নমস্কার বন্ধুরা, আজকে আমি দুটো কয়েনের এই যে উনিশশো বিরানব্বই সালের দুটি কয়েন, এই দুটি কয়েন থাম্বনেলে দেখেছেন যে এই দুটি কয়েন, এটি copper nickel coin, একটি স্টিলের কয়েন। তো এই দুটি কয়েনের উনিশশো বিরানব্বই সালের দুটি দামের মধ্যে অনেক পার্থক্য এবং অনেকে কনফিউশন হয়ে যাচ্ছে। বিরানব্বই সাল বলতে যে কি copper nickel বলছি না স্টিলের মধ্যে, সালটা নিয়েই তারা এইটা নিয়ে ব্যস্ত থাকছে। তো সালের মধ্যে শুধু যেটা বলছি যে এটি দুটো দুরকম কয়েন, এটি এক টাকার কয়েন, এটি দু টাকার কয়েন। তো দু টাকার কয়েনের মধ্যে দেখুন, এই দু টাকার কয়েন দেখতে পাচ্ছেন, দু টাকার যে অশ্বস্তম্ভ দেওয়া যে কয়েনটি, copper nickel coin, national integration যে কয়েনটি, এটি দু টাকার কয়েন উনিশশো বিরানব্বই সালের। আর এই একটি দেখতে পাচ্ছেন স্টিলের কয়েন, যেটি হচ্ছে উনিশশো বিরানব্বই সালে। দেখতে পাচ্ছেন তলায় স্টার দেওয়া রয়েছে, আপনি ভালো করে লক্ষ্য করলে একটু বুঝতে পারবেন আপনারা। তো তলায় স্টার দেওয়া হায়দ্রাবাদ মিন্টের কয়েন। তো এই দুটি কয়েনের মধ্যে কোনটি দামি সেটা আজকে আলোচনা করব। তো আপনারা কালেক্ট, এর মধ্যে দুটো কয়েনের মধ্যে কোনটা বেশি কালেক্ট করতে হবে আর কোনটা বেশি ভ্যালু পাওয়া যাবে সেটা আজকে আপনারা যারা পুরাতন বন্ধুরা রয়েছেন অনেকেই জানেন হয়তো, নতুন যারা রয়েছে তারা হয়তো জানেন না, তো তাদের জন্য এই ভিডিওটি করা। তো নতুন বন্ধুদের বলবো, এই যে বিরানব্বই সালের যে কয়েনটি, এই যে স্টিলের কয়েনটি রয়েছে, স্টিলের কয়েনের যে এক টাকার যে ডেফিনেশন দেওয়া স্টিলের কয়েনটি, এই কয়েনটি স্কোয়ার কয়েন। তো এই হায়দ্রাবাদ মিন্টে স্কোয়ার, বোম্বে মিন্টে দুটি মিন্ট থেকে ছাপানো হয়েছিল, বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্ট থেকে ছাপানো হয়েছিল দুটি কয়েন। তো এই দুটি কয়েনের মধ্যে এই কয়েনটির পার্টিকুলার এই কয়েনটি আমি আজকে প্রথমে একটু আলোচনা করে নিই। তো এই কয়েনটি যেটি দেখতে পাচ্ছেন আমার হাতের সামনে, এটি তোমার বোম্বে মিন্টের, হায়দ্রাবাদ মিন্টের কয়েন। তো এই কয়েনের মধ্যে সবচেয়ে দামি যেটি, সেটি হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের দামি, বোম্বে মিন্টটি কমন ক্যাটাগরির মধ্যে পড়ে। তো হায়দ্রাবাদ মিন্টের বইয়ের যে দাম দেওয়া রয়েছে সেটি হচ্ছে একশো টাকা মূল্য দেওয়া রয়েছে। এই কয়েনটির ওয়েট হচ্ছে ফোর পয়েন্ট এইট গ্রাম ধর সামথিং হয়, এটা নয় গ্রামও হয় অনেক সময়। তো সাইজ পঁচিশ মিলিমিটার। আর এফএসএস কয়েন মানে স্টেনলেস স্টিলের কয়েন। তো এই কয়েনটি মধ্যে যেগুলো সিরিজ রয়েছে, অনেকেরই প্রশ্ন যে এই স্টিলের কয়েনের মধ্যে দু হাজার চার এবং দু হাজার বিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত যতগুলি সাল রয়েছে সবগুলি রেয়ার এবং বিক্রি হয়। আমাদের বন্ধুদের সকলকে জানাই যে এই যে বিরানব্বই যে কয়েনটি রয়েছে, এই কয়েনটি কিন্তু শুধু একমাত্র হায়দ্রাবাদ মিন্টের কিন্তু রেয়ার স্কেয়ার কয়েনের মধ্যে পড়ে। বোম্বে মিন্টের দাম অনেক কম, পঞ্চাশ টাকা ভ্যালু, ইউএনসি ভ্যালু। তো আপনাদের কাছে এই কয়েনটি যদি ইউএনসি কন্ডিশান থাকে তাহলেই আপনারা এই কয়েনটি বিক্রি করে দেখতে পাচ্ছেন স্টার মিন্ট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন না, একটু জুম করে দেখাতে পারি, দেখুন। তো এই দেখুন, এটি স্টার চিহ্ন তলায় দেওয়া রয়েছে। তো এই চিহ্নটি স্টার যদি থাকে আপনারা এই কয়েনটি খুব বেশি হলে তিরিশ টাকা মূল্যে আমরা বিক্রি করতে পারবেন, কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে, যেরকম যেরকম কন্ডিশান হবে সেরকম কন্ডিশানের মধ্যে। এইরকম কয় এই কয়েন যদি আপনাদের ইউএনসি কন্ডিশান থাকে, মানে BU new BU condition, BU new condition আর কি যাকে বলা হয় বিইউএনসি কন্ডিশান, তো এই কন্ডিশানে যদি বিউ নিউ নিউ কন্ডিশান থাকে তাহলেই আমরা একশো টাকা মূল্যে আপনি বিক্রি করতে পারবেন, না তো এই কয়েন আপনি বিক্রি করতে পারবেন না। তো অনেকের প্রশ্ন এই কয়েনটির নাকি অনেক টাকা মূল্য, এবং ইউটিউবে অনেকে দেখাচ্ছে, ইউটিউবে যেসব ফেক চ্যানেল যেগুলি রয়েছে এই কয়েনের মূল্য নাকি এক লাখ, দেড় লাখ, দু লাখ, চার লাখ টাকা নাকি বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, এরকম প্রলোভনে পা দেবেন না। এই কয়েনের মূল্য আপনারা দেখতে পাচ্ছেন, বইতে আমি দেখাবো যে এই কয়েনটির মূল্য কত। তো অনেকের ধারণা এই কয়েনটি নাকি এক লাখ টাকা, দেড় লাখ টাকার দাম। তো আসুন দেখে নিই যে এই কয়েনটির বাস্তবিক মূল্য কত, বইয়ের ভিতরে কার কত মূল্য দেওয়া রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখুন একটু, তো দেখতে পাচ্ছেন, তো আমার কাছে এই কয়েনটি রয়েছে, তার দেখতে পাচ্ছেন এই কয়েনটি এফএসএস কয়েন, দেখতে পাচ্ছেন এক টাকার কয়েন, উনিশশো বিরানব্বই সালে দেখতে পাচ্ছেন। তো এই কয়েনটি দেখতে পাচ্ছেন, এই যে বিরানব্বই সালের কয়েন, এবং দাম দেখতে পাচ্ছেন। তো ভেরি ফাইন কন্ডিশানে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশানে পঞ্চাশ টাকা। বোম্বে মিন্টের কয়েন কমন কয়েনের মধ্যে পড়ে, এবং হায়দ্রাবাদ মিন্টে যেটি দেখতে পাচ্ছেন স্কোয়ার কয়েন, যেটি একশো টাকা মূল্য, বুঝতে পারছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার কাছে স্ক্রিনেও দেওয়া রয়েছে, আপনারা যারা বুঝতে পারছেন না বই দেখে তাহলে স্ক্রিনে আমি দিয়ে দিলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ছবিটি, এই ছবিটি স্টিলের যে কয়েনটি উনিশশো বিরানব্বই সালের, এর কয়েনটি কতটি মূল্য আপনারা দেখতে পেলেন। এরপরে যাব যে দু টাকার যে copper nickel কয়েন, ছ গ্রামের ওয়েট, সরি এটি ছ গ্রামের ওয়েট। তো এই কয়েনটি এই কয়েনটি বিরানব্বই সালের। তো এই কয়েনটির সাইজ হচ্ছে ছাব্বিশ মিলিমিটার এবং copper nickel কয়েন এই কয়েনটি। তো এই কয়েনটি যেটি উনিশশো বিরানব্বই সালের যে কয়েনটি, বিরানব্বই সালের যে নয়ডা মিন্ট কয়েন, সেই নয়ডা মিন্টের কয়েনটি সবচেয়ে রেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে তিনটে চারটে মিন্ট থেকে বার হয়েছে কয়েনটি, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। এবং বোম্বের দাম দেখুন পঞ্চাশ টাকা, ক্যালকাটা মিন্টের পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনের সব দাম বলছি, ফাইন কন্ডিশানে এগুলোর দাম তো একদমই থাকে না, তো পাঁচ টাকা দশ টাকা দাম। এবং হায়দ্রাবাদ মিন্টে দেখুন কমন ক্যাটাগরি পঞ্চাশ টাকা দাম। এবং নয়ডা মিন্টের যেটির দাম হচ্ছে পাঁচ হাজার টাকা বইয়েতে মূল্য দেওয়া রয়েছে। তো এই কয়েনটির ক্ষেত্রে এই কয়েনটি যেটি পার্টিকুলার এই কয়েনটি আপনাদের কাছে নয়ডা মিন্টে যদি থাকে, আর একটি এই কয়েনের মধ্যে আরেকটি সাল যেটি হচ্ছে দু হাজার চার সালে, এই কন্ডিশানে যদি আপনার ইউএনসি কন্ডিশান থাকে তাহলেই আপনারা পাঁচ হাজার টাকা দাম পাবেন, তাহলে না হলে আপনারা পাবেন না। আপনার ফাইন কন্ডিশানে আপনারা দেখছেন যে পাঁচ হাজার টাকার যে কয়েনটি এখন বইতে দাম রয়েছে, এখন যেটি বর্তমান মূল্য এটা যে রিসেন্ট বইটি যেটি আছে প্রায় ছ থেকে সাড়ে ছ হাজার টাকা দাম হয়েছে। তো এখন যে বর্তমান মূল্য, এখন যেটি এখন পুরাতন বইয়ের যে রেট রয়েছে সেই রেটেই অনুযায়ী দাম বন্ধুরা বিক্রি হচ্ছে। তো ফাইন কন্ডিশানে দেখতে পাচ্ছেন ওটা পনেরো পাঁচশো টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশানে হাজার টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশানে দু হাজার টাকা দাম, আর ইউএনসি কন্ডিশানে এটা পাঁচ হাজার টাকা দাম। তো আশা করি বন্ধুরা আপনাদের ভুল ধারণা যেটি ছিল সেটি আপনাদের কাটাতে পারলাম। তো অনেকেই অনেকেই প্রশ্ন যে দাদা আমরা কোন কয়েনটি সবচেয়ে দামি, তো আমি আপনাদের এই ভিডিওটি ছোটো একটি ভিডিও দিয়ে আপনাদেরকে জানালাম যে এই কয়েনটি কোনটি দামি এবং কোনটি দামি নয়। উনিশশো বিরানব্বই সালের দুটি কয়েন। তো আশা করি আপনারা সব বুঝতে পেরেছেন। আর আমার চ্যানেল যারা দেখছেন, পুরাতন সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা নতুন সাবস্ক্রাইবার রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বোতামটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনারা পেতে পারেন। আর যারা যারা আমার ভিডিওটি এই ভিডিওগুলি দেখেননি, আগের যে ভিডিওগুলি রয়েছে যা দেখেননি এই স্ক্রিনে দেওয়া রইল, আর ডেসক্রিপশান বক্সে এর লিঙ্ক দেওয়া রইল, আপনারা যদি দেখতে চান তো ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রয়েছে, সেই লিঙ্কে প্রেস করলে আপনারা ভিডিওটি দেখতে পাবেন। তো আসি বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, ধন্যবাদ। আপনারা যারা আমার এই ঠিকানা ধরে আসতে চাইছেন, এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা এখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যারা আমার এখানে আসতে চাইছেন রাত আটটার পরে আপনারা নাম লেখাতে পারেন, কোন দিন আসবেন। আর হোয়াটসঅ্যাপ করার পর যা প্রশ্ন যদি আপনার ফোনের কোনো উত্তর জানতে চান তাহলে রাত আটটার থেকে দশটার মধ্যে ফোন করুন।